1500, 1600, 1700, 1700, 1700, 1800, 1800, 1800,
এই দাম বলো, এই দাম বলো, দাম বলো।
1800,
1 25 2 2500 2500 2500 2500 2500 2500 2600 2600 2600 2600 2600 2600 2600 26 2000 2000 2000 2000 2000 2000 2000।
26 পিছনে কই পাইকার?
1200, পাইকার 1200, 1300, 1300, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400,
এই পাইকার, এই পাইকার, এই পাইকার, এই পাইকার, এই দাম বলো, দাম বলো, দাম বলো।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি লিচুর স্বর্গরাজ্য দিনাজপুর থেকে। লিচুর জমজমাট কেনাবেচা শুরু হয়ে গেছে। বর্তমানে মাদ্রাজি এবং বেদানা এই দুই ধরনের লিচু কিন্তু কেনাবেচা চলছে। আর আমরা আজকে রয়েছি দিনাজপুরের সবচেয়ে বড় যে পাইকারি বাজার নিউমার্কেট, সেই নিউ মার্কেটে রয়েছি এবং এখান থেকে আপনাদের দেখাবো কত টাকা হাজার দরে লিচু নিলামে কেনাবেচা চলছে। আর আজ ছিল 21 মে 2025 বুধবার। চলেন ঘুরে ঘুরে দেখাই।
1500, 1600, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, ওই পাইকার ভালো ভালো পাইকার, 1800, 1800, 1800 দাম বলে 1900, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900,
এই দাম বলো, এই দাম বলো, দাম বলো, এই দাম বলো। এই 100 বাড়লে 100 চোট, 100 বাড়লে 100 চোট, 100 বাড়লে 100 চোট।
1900।
1900 টাকা, 2000, 2000, ওই পাইকার 2000, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000, ওই পাইকার, ওই কারে কি কোথা থানা কারো 2000, 2000, 2100, 2200, 2200, 2200, 2300, 2300, 2400, 2400, 2400, হ্যাঁ এদিকে আসেন, 2400, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400, 2400, 2400, ওই পাইকার, 2400, 2400, 2400 টাকা, 2400, 2400, হ্যাঁ দাম বলেন না, 2400, 2400 টাকা দাম বলেন, 2400, 2400 টাকা, 2400 টাকা,
2200, 2200, 2400, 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 2400।
আর নাই, আর নাই।
2500, কত 2500 একবার বলেন, 2400, 2400,
বলেন বলেন বলেন।
বলেন, বলেন, বলেন।
2400 টাকা, 2400,
2500।
2500, 2500,
2400, 2400, 2400, 2400 টাকা, 2400 টাকা, এক, 2400 নয়, 2400, 2400, 2400, 2400 টাকা, 2401, 2402, 2409, 2403।
এই 2500, এই 2500।
2400। কত? 2400 টাকা হাজার।
2400।
হুম হুম আচ্ছা, 2400 টাকা
হ্যাঁ,
আজকে বেরলাম 2400 টাকা হাজার।
হাজার।
এই মাল বিক্রি হলো সকালবেলা 3000,
সকালবেলা 3000। আর আমাদের এখন বলেন আজকের বাজারে সর্বোচ্চ কত গেছে?
পাইকারের আজকে সবচেয়ে বাজারে 3000 3200,
3000 3200।
3000 মাদ্রাজি।
সেটা হচ্ছে মাদ্রাজি লিচু।
আর বেদনা 2000 থেকে 5000 টাকা পর্যন্ত।
আর বানাটা 2 থেকে 5000 পর্যন্ত। আর
2400 2400 24 2400 24। আগুন মাল আগুন। 24 24 2400 2400 2400 2400, 2400, 25, 2500, 25, 2500, 25, 2500, 25, 2500, 25, 2500, 25, 2500, 25, 2500, 25, 2500, 25, 2500, 25, 2500, 25, 2500, 25 1, 25 2, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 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 26, 26, 26 1, 26 2, 2600, 2600, 2600, 2600, 26, 2600, 26, 2600, 26, 2600, 26, 2600, সবাই চাপিয়ে গেল।
এই যে এটা ডাক চলছে, 26 পিছনে একটু পিছিয়ে যান।
2600, 26, 2600, 100 টাকা ছুট আছে ভাই, 100 টাকা ছুট আছে, 100 টাকা ছুট। 2600, 26, 2600, 26, 2600, 26, 2600, 26, 2700, 2700, 2700, 2700, 2700 বলছেন না, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 28 1, 28 2, 2800, 2800, 2801, 2802, 2800 টাকা 3,
হয়ে গেছে 2800।
2800।
ভাই সর্বোচ্চ কত গেল আজকে? সর্বোচ্চ 3000 3200।
সর্বোচ্চ 3000 3200।
আর
2000, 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 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000,
কই পাইকার কই? দর্শক আমরা দেখছি এখানে কিন্তু এক ভ্যান লিচু নিলামে উঠছে, 2000 টাকা হাজার পর্যন্ত ডাক উঠছে। আর এইভাবে ডাকতে ডাকতে যিনি সর্বোচ্চ দাম বলবেন তাকেই কিন্তু দেওয়া হবে। আর এটা একটা মাঝারি সাইজের। হয়ে গেছে ভাইয়া, হয়ে গেছে 2000 টাকা, 2000 টাকা হাজারে কিন্তু এটা বিক্রি হয়ে গেল।
এদিকে আসো, দাম বলো, পাইকার দাম বলো।
এখানে
1400, 1400, 1400, 1500, 1500, দাম বলো পাইকার, 1500, 1500, 1500, বলেন 1500, 1500, 1501 নাই, 1502 নাই, 1500, 1500, 1500, বলো দাম বলো পাইকার, 1500, 1500, 1501, 1502 নাই, 1600, 1600, 1600 চলে গেল, 1600, 1601, 1602 নাই, 1603।
নিলামে ডাক চলছে 1500, 1600, 1600 দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, 1600। যদিও কিন্তু এটা একটু গুটি সাইজের, ছোট সাইজের, দেখছেন একটু দাগ দাগ আছে। এই যে 1600 টাকা হাজার পর্যন্ত উঠছে, কিন্তু বাগানে দিতে নারাজ। আচ্ছা, আমরা একটু কথা বলি। আচ্ছা, এই বছর লিচুর ফলন কেমন হয়েছে আপনাদের?
হয়েছে, ভালো হয়েছে,
দাম কেমন পাচ্ছেন?
দাম ভালো পাচ্ছি।
দাম ভালো পাচ্ছেন।
আজকে প্রথম নিলাম আমরা, এখন ভাঙিনি, আজকে প্রথম ভাঙলাম।
আচ্ছা,
2700 বলবে, 2701, নাই, 2700, 2702 কি হলো? 2700 কি হলো? 2701, 100 বাড়লে 100 কমবে, 100 বাড়লে 100 কমবে। 2700, 2700 বলো, দাম বলো। 2700, 101, নাই, 2700, 2702, নাই, 2700, 2700 বলো, দাম বলো পাইকার।
টানতে থাকেন,
2700, 2700, 2701, 2700, 2800, 2800, 2800, 2801, 2802, নাই, 2800, 2803।
হয়ে গেল 2800 টাকা হাজার
2800 টাকা হাজার, 100 টাকা ছাড় আছে, 2700 টাকা পাকা দাম।
টাকা দাম।
করবে না, এটা হয়, এটা হয় বাবা, কারণ বুঝেন না, আমাদেরকে চোর বলবে তাই এগুলা বলে, চোর বলবে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে এই ভ্যানে যতগুলা লিচু আছে সবগুলা নিতে হবে না?
এই যে 2700 টাকার লোক দাঁড়ায় আছে, বুঝেন না, এটা চোর বলবে আমাদেরকে।
ভাই আজকে সর্বোচ্চ কত দিলেন? সর্বোচ্চ কত গেল ভাই?
সর্বোচ্চ 3000, 3100, 3200, 3200 পর্যন্ত মান্দ্রাজি সর্বোচ্চ বেশি আমরা।
হ্যাঁ, মাদ্রাজিটা। আচ্ছা আচ্ছা, বাজার জমে গেছে।
বাজার জমে গেছে, সুন্দর, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। কই পাইকার নাই, উঠান
1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1601, 1602, 1600 নাই কেউ, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1701, 1702, 1700 নাই, 1700।
দেখাই।
একটু দেখাইন তো ভাই, একটু দেখাইন।
ভাড়া দেওয়া লাগবে।